এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার মনে হয় আমার একটা আমল আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়েছে। আমি প্রতিদিন রাত্রিবেলা মুহাসাবা করতাম, মুহাসাবা। আমি একটা দিন অতিবাহিত হওয়ার পর যখন রাত্র হইতো, আমি একটা খাতা একটা কলম নিয়ে বসে যাইতাম, একটা খাতা একটা কলম নিয়ে বসে আমি হিসাব করতাম, আজকে দিনের ভিতরে আমি কয়টা নেক আমল করেছি, আজকে দিনের ভিতরে আমি কয়টা বদ আমল করেছি, আমি হিসাব করতাম। আমি যদি দেখতাম আমার নেক আমলের পাল্লাটা ভারী, আমি যদি হিসাব করে দেখতাম সারা দিনের ভিতরে আমি নেক আমলটা বেশি করেছি, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতাম, রে মালিক, আমার কোনো ক্ষমতার বলে নাই, আমার কোনো যোগ্যতার বলে নয় রে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলে, রে বান্দা, আমি তোদের জন্য মৃত্যুকে এমন ভাবে অবধারিত করে রেখেছি, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। যেই দিন মৃত্যু চলে আসবে, এক মিনিট এক মুহূর্ত সামনেও নয় পিছনেও নয়, মালাকুল মউত আজরাইল আসিয়া তোমাকে গ্রাস করে ধরে ফেলবে। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, এক মিনিট এক মুহূর্ত আগেও নয় পরেও নয়। নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউতা ওয়া মা নাহনু বিমাসবুকিন। এবং আমি আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা অক্ষম মনে করিও না, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তোমাদের থেকে ঘুষ নেবে না। তোমরা মনে করিও না যে আমার আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তোমাদের থেকে ঘুষ নিয়ে মনোমৃত্যুটা আহসানের সাথে করবে, এই ব্যাপারে তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে অক্ষম মনে করিও না। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বুঝাইতে চাইছিলাম আল্লাহ রব্বুল আলামিন এইভাবে প্রায় 2000-এর অধিক আয়াতে অবতীর্ণ করে বলেন, এ মুসলমান, দুনিয়ার জমিনে যারা সৎ এবং ন্যায়ের পথে চলবে, আল্লাহকে ভয় করে দুনিয়ার জমিনে চলবে, দুনিয়ার জমিনে কারো উপর জুলুম করবে না রে গোলাম, একজনের হক আরেকজন নষ্ট করবে না, একজনের জমি আরেকজনের জমির ভিতরে একজনের জমি আরেকজনের জমি ঠেলবে না, একজনের ঘরের সীমানা কেউ ঠেলবে না। দুনিয়াকে ভয় করে, দুনিয়ার জমিনকে ভয় করিয়া চলে, ওই ব্যক্তিদের জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রায় 2000-এর অধিক আয়াত অবতীর্ণ করে মানুষদেরকে সতর্ক করে দিয়েছে।
যে দুনিয়ার জমিনে অন্যায় অপরাধ করে যারা, পরকালকে ভয় করে না তারা। মুসলমান যাদের পরকালের ভয় নাই, দুনিয়ার জমিনে অন্যায় অপরাধ করতে কোনো ভয় নাই। একজনের উপর জুলুম করে, একটু ক্ষমতাবান হলে যার ক্ষমতা নাই তার উপর জুলুম করে, যদি সম্পদওয়ালা হয় যার সম্পদ নাই তার উপর জুলুম করে। এবং একজনের জমি আরেকজনের জমির ভিতরে ঠেলে দেয়, এমন আছে কি নাই সমাজের ভিতরে? অর্থাৎ পরকালের ভয় তার ভিতরে নাই। এই জন্য দুনিয়ার ভিতরে অন্যায় অপরাধ করতে তার বিবেকে বাধা দেয় না, তার দিলে বাধা দেয় না, দুনিয়ার জমিনে সে অন্যায় অপরাধ করেই চলে, কারণ পরকালের ভয় তার ভিতরে নাই। মুসলমান ইমানদার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ মানুষ, ওই দিনকে ভয় করো যেই দিন আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে দিব। সেই দিন দেখবা দুধ পানকারী শিশুর কথা মা জননী ভুলে যাবে। ওই দিন দুধ পানকারী শিশুর কথা মা ভুলে যাবে। যেই দিন আসমানগুলো, আসমানের তারকাগুলো জমিনের উপর অবতীর্ণ হয়ে পড়বে এবং দুনিয়ার জমিনটা ঠাস ঠাস করে ফেটে যাবে। ওই দিনকে ভয় করো, কিয়ামতের দিন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই দিনগুলাকে ভয় করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যাতে দুনিয়ার ভিতরে অন্যায় অপরাধ তোমরা ছেড়ে দাও। এই জন্য পরকালকে ভয় করে যারা, দুনিয়ার জমিনে সৎ পথে চলে তারা। আর পরকালের ভয় যার ভিতরে নাই, দুনিয়ার ভিতরে অন্যায় অপরাধ করতে তার কোনো কি নাই, ভয় নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাযুলু কুদামা ইবনা আদামা ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন খামস, আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আফলা মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাক। আল্লাহর পয়গম্বর বলেন, হাসরের ময়দানে পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ব্যতীত কোনো বান্দা দুইটা পা দুইটা কদম লড়াইতে পারবে না। দুনিয়ার জমিনে দুইটা পা রাখতে যতটুকু জায়গার প্রয়োজন হয়, দুইটা কদম রাখতে যতটুকু জায়গার প্রয়োজন হয়, হাসরের ময়দানে তার চাইতে 1 ইঞ্চি পরিমাণ জায়গা কাউকে বেশি দেওয়া হবে না। দিবে? বেশি দিবে? 1 ইঞ্চি পরিমাণ জায়গা কাউকে বেশি দিবে না। কতদিন পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে ওই কঠিন হাসরের ময়দানে? কতদিন পর্যন্ত থাকতে হবে রে গোলাম? ওই দিন আল্লাহ রব্বুল আলামিন সূর্য মানুষের 1.5 হাত উপরে নিয়ে আসবেন। সূর্যের তাপে মানুষের শরীর থেকে ঘাম বের হবে। বলে কারো ঘাম হাঁটু পর্যন্ত, কারো ঘাম কোমর পর্যন্ত, কারো ঘাম আবার নাক পর্যন্ত, কেউ আবার ঘামের ভিতরে সাঁতার কাটবে সাঁতার। এমন কঠিন মুহূর্তে 50,000 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে। পাঁচটা প্রশ্নের জবাব ব্যতীত তোমরা কেউ দুইটা কদম দুইটা পা নাড়াইতে পারবা না। কতদিন পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে? আল্লাহর পয়গম্বর বলেন 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে। একদিন দুই দিন না রে মুমিন, 50,000 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকবা। দুনিয়ার দিন বলতে আমরা বুঝি 24 ঘন্টা কিবা 12 ঘন্টা, কিন্তু না না, কবরের দিন, হাসরের ময়দানের দিন, দুনিয়ার 50,000 বছর কবরের একদিন, দুনিয়ার 50,000 বছর আখেরাতের একদিন, এরকম 50,000 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াওমান কানা মিকদারুহু 50 আলফা সানা, 50,000 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে। পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া পর্যন্ত কেউ দুইটা কদম দুইটা পা নাড়াইতে পারবে না। এক নাম্বার প্রশ্ন হইল আন উমরিহি ফিমা আফনা। এ মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার প্রশ্ন করবেন আন উমরিহি ফিমা আফনা। হে মুরব্বীরা, আমি যেই আল্লাহ রব্বুল আলামিন তোমাকে 60 বছর 70 বছর 80 বছর হায়াত দান করলাম, আমার এই হায়াতকে তুমি কোন কাজে ব্যয় করেছো? আজকে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এর জবাব দেওয়া ব্যতীত তোমার দুইটা কদম তুমি লড়াইতে পারবা না। তাহলে এক নম্বর প্রশ্ন কি? যে 60 বছর 70 বছর হায়াত দান করলাম, এই হায়াতকে তুমি কোন কাজে ব্যয় করেছো? আল্লাহ রব্বুল আলামিন বলবেন আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কার ফীহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর। আল্লাহ রব্বুল আলামিন বলবে রে গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যে 60 বছর 70 বছর হায়াত দান করেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য যুগে যুগে নবী রসুলগণ পাঠাইলাম। নবী রসুলগণের অনুপস্থিতিতে ওলামা একরাম তোমাদেরকে দিনের কথা শুনাইছে, ওলামা একরাম তোমাদেরকে হকের কথা শুনাইছে, ওলামা একরাম তোমাদেরকে নামাজের দাওয়াত দিস। তারপরও এই লম্বা হায়াতকে তুমি কোন কাজে ব্যয় করেছ? আজকে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এর জবাব দেওয়া ব্যতীত তোমার দুইটা কদম তুমি নাড়াইতে চাড়াইতে পারবা না।
এক নাম্বার প্রশ্ন বুঝে আসছে, তোমার বয়সকে তুমি কোন কাজে ব্যয় করেছো? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, জোনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি একজন বিশ্ববিখ্যাত ওলি ছিলেন। উনি যখন মারা গেলেন, উনি যখন কবরস্থ হয়ে গেলেন, তার একজন বন্ধু স্বপ্নে যোগে তাকে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদী, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়েছে না জাহান্নাম দিয়েছে? বলে, আমি আল্লাহ রব্বুল আলামিনের মেহেরবানিতে জান্নাতের মালিক হয়েছি। বলে, আপনার কোন আমলটা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল, কোন আমলটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছে আমাকে একটু জানায়া দেন। জুনায়েদ বাগদাদী ডাক দিয়া বলে, আমার কোন আমলটা আমার আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছে আমি জানি না। আমার মনে হয় আমার একটা আমল আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়েছে। আমি প্রতিদিন রাত্রিবেলা মুহাসাবা করতাম, মুহাসাবা। আমি একটা দিন অতিবাহিত হওয়ার পর যখন রাত্র হইতো, আমি একটা খাতা একটা কলম নিয়ে বসে যাইতাম। একটা খাতা একটা কলম নিয়ে বসে আমি হিসাব করতাম, আজকে দিনের ভিতরে আমি কয়টা নেক আমল করেছি, আজকে দিনের ভিতরে আমি কয়টা বদ আমল করেছি, আমি হিসাব করতাম। আমি যদি দেখতাম আমার নেক আমলের পাল্লাটা ভারী, আমি যদি হিসাব করে দেখতাম সারা দিনের ভিতরে আমি নেক আমলটা বেশি করেছি, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতাম, রে মালিক, আমার কোনো ক্ষমতার বলে নাই, আমার কোনো যোগ্যতার বলে নয় রে আল্লাহ, আপনার অশেষ দয়ায় আপনার অশেষ মেহেরবানিতে আমি নেকের কাজটা বেশি করতে পেরেছি। আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতাম। আর যদি আমি দেখতাম আমার বদের পাল্লাটা ভারী হয়ে গেছে, আমি যদি দেখতাম আমার বদ আমলের পাল্লাটা ভারী, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কানটানা খেয়ে তওবা করতাম। ও দয়ার মালিক আল্লাহ, কত নেয়ামতের ভিতরে তুমি রাখছো রে আল্লাহ, তোমার অপুরন্ত নেয়ামত আমি ভোগ করতাছি। এ মাওলা, সূর্য বানাইছো আমার আলোর জন্য, চন্দ্র বানাইছো আমার জন্য, গাছপালা তরুলতা তুমি বানাইছো আমার জন্য।
ও দয়ার মালিক, তোমার দেওয়া কত রিজিক ভোগ করতেছি রে আল্লাহ, তারপরও তোমার নাফরমানি করে বসেছি রে মালিক। এইভাবে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করতাম, কান টানা খেয়ে তওবা করতাম। ও আল্লাহ, আজকে দিনের ভিতরে আমার গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে, আমি আল্লাহ আর কোনোদিন গুনাহ করব না। এইভাবে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করতাম, এইভাবে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করে মাপ চাইতাম। আমি জুনায়েদ এই আমলটা একদিন দুই দিন করি নাই, আমি জুনায়েদ এই আমলটা 30টা বছর পর্যন্ত করেছি। হয়তোবা আল্লাহ রব্বুল আলামিন এই আমলের বিনিময়ে হয়তোবা আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাতের মালিক বানায়া দিছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।